পুলিশের দেখা না পেয়ে মৃতদেহ নিয়ে টানা হিচড়ে। দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে বৃদ্ধের মৃতদেহ হাসপাতালের ইমার্জেন্সির সামনে পড়ে থাকলেও আসেনি পুলিশ। এতে উত্তেজিত হয়ে পড়ে তেলিয়ামুড়া মহকুমার হাসপাতাল চত্বর। ঘটনার বিবরণে জানা যায়, চাকমাঘাট স্থিত রাঙ্গিয়াটিলা এলাকার নিজ বাড়ি থেকে পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ রবি রায় দেববর্মাকে মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ পরিবার পরিজনরা শনিবার বিকেল চারটা নাগাদ নিয়ে আসে মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক রবি রায় দেববর্মাকে মৃত বলে ঘোষণা করেন। খবর দেওয়া হয় মুঙ্গিয়াকামী থানার পুলিশকে। বিকেল চারটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত দেখা নেই পুলিশের বলে অভিযোগ। পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ হয়ে মৃতের পরিবার তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে ছুটে আসে। পরে ছুটে আসে মুঙ্গিয়াকামী থানার পুলিশ ও টিএসআর। এদিকে মৃতদেহ মর্গে রাখার লোক ছিল না মহকুমা হাসপাতালে। অন্যদিকে মুঙ্গিয়াকামী থানার পুলিশের এহেন ভূমিকার ফলে পরিবার পরিজনদের ইচ্ছে থাকলেও হয়নি মৃতদেহের ময়না তদন্ত। পরে পুলিশের সামনে মৃতদেহ ইমার্জেন্সির সামনে থেকে ট্রলি দিয়ে নামিয়ে তুলে দেওয়া হয় অটোরিকশায়। পুলিশ বাধা দান করলে গ্রামবাসীরা চড়া হয় পুলিশের উপর। এ বিষয়টি সাংবাদিককে ফোনে স্বীকার করেছেন মুঙ্গিয়াকামী ব্লক চেয়ারম্যান সুনীল দেববর্মা।
আমার সম্পত্তি জামাই, আমার জন্য একটা শুনছি ফাঁসি ফাঁসি হয়েছে। সকালে আমার সম্বন্ধী বাড়িতে একটু পূজা ছিল, পূজা বাড়ি গিয়া এমনি একটা তার নিজের বাড়িতে এমন হয়েছে। কোনো বাড়ি করে কোনো মানে কোনো বাড়ি করে ঝগড়া করার কিছু নেই। হঠাৎ এমন ঘটনা হঠাৎ আমি শুনছি, শুনে আমি আপনার নাম বদলাই দেববর্মা, বয়স পাঁচ বছর, নষ্ট বেশি বেশি থাকে রংপুরাতে।
নাম কি? চাকমাঘাট রঙ্গিয়াটি।
হ্যাঁ, চাকমাঘাট রংপুরা।
কোন জায়গায় লাগাইছে?
হ্যাঁ, নিজ বাড়িতে।
নিজ বাড়িতে? কিসের কিসের মধ্যে লাগাইছে?
দরজার দরজাতে একটা কানে ঘুমায় একটা ছেলে ছেলে মেয়ে আছে, দরজার আলাদা, তার একটা কঙ্গর আছে, কঙ্গরে দরজাতে একটা সিম্পলি একটা এক দেড় লিটার বুড়া যায় যে কেউ এমন হইতো না, হয়তো এমন হয়ে গেছে।
হঠাৎ করে হঠাৎ করে এরকম ফাঁসি দিল, এটা কি কি মনে করেন?
কোনো বাড়ি বাড়ি করে কোনো ঝগড়া টগড়া নাই, কিন্তু তার ফ্যামিলি তো প্রায় চার পাঁচ বছর ধরে রুগী আসলো, রুগী কিন্তু অনেক ডক্টর দেখাইছে, গুণা দেখাইছে, অনেক কিছু করছি, ভালো না।
গ্রামবাসীর প্রশ্ন, দীর্ঘ পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা কোথায় ছিল পুলিশ? এ কথাগুলি বলে পুলিশকে ধাক্কা দিয়ে সরিয়ে ময়না তদন্ত ছাড়াই মৃতদেহ সৎকারের উদ্দেশ্যে নিয়ে যায়। আর চুপটি মেরে দাঁড়িয়ে সে দৃশ্য চাক্ষুষ করল করিতকর্মা পুলিশ বলে সূত্রের খবর।
পাশাপাশি তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দেবাশিস দাসের ভূমিকা নিয়েও এক প্রকার প্রশ্ন দেখা দিয়েছে। একজন চিকিৎসক কিভাবে ময়না তদন্ত ছাড়া মৃতদেহ হাসপাতাল থেকে ছেড়ে দেয়? তাছাড়া প্রশ্ন আরও রয়েছে, প্রকৃতপক্ষে বৃদ্ধের মৃত্যু কি ফাঁসিতে আত্মঘাতী হয়েছে, নাকি তার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? যদিও সূত্রের খবর, রবিবার সকালে মৃতদেহের ময়নাতদন্ত ছাড়াই শেষকৃত্য সম্পন্ন হয়েছে। Syandan TV.